আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে 14 গ্রাম র্যাক্স ডায়াগনস্টিক সেন্টার ধোরকরা বাজারে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের একটা ছোট্ট বাবুর পা ভাঙার প্লাস্টার দেখাবো। আমার এই বাবুটা পড়ে যেয়ে, খেলা করতে যেয়ে পড়ে যেয়ে ওর পাটা ভেঙে যায়। তো আমার কাছে আসে, আসার পরে এক্স রে করি। এক্স রেতে দেখা যায় যে তার শ্যাফট অফ ফিমার ফ্র্যাকচার হয়েছে, যেটা আমরাকে বলি স্পাইরাল ফ্র্যাকচার। ওর অনেক বড় ফ্র্যাগমেন্ট হয়ে গেছে। তো ওর মা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তো আমার কাছে আসে, আসার পরে আমি তাকে অভয় দিই এবং বলি যে এটা প্লাস্টার করলে সম্পূর্ণরূপে জোড়া লেগে যাবে। তো প্রথমত হলো আমরা লং লেগ ব্যাকস্ল্যাব দিয়ে দিই। লং লেগ ব্যাকস্ল্যাব দেওয়ার কারণ হলো যাতে বাচ্চার পায়ে যে ব্যথাটা আছে ব্যথাটা কমে যায়, ফোলাটা আছে ফোলাটা কমে যায় এবং ভিতরে যে মাসল এবং নিউরোভাস্কুলার বান্ডল থাকে এগুলো যেন ফার্দার ইনজুরি আর না হয়। এই জন্য আমরা ইনিশিয়ালি তাকে একটা লং লেগ ব্যাকস্ল্যাব দিয়ে দিয়েছি। এরপরে আমরা ওকে লং লেগ ফুল প্লাস্টার করে দেব। তো এই প্লাস্টার মোট 2 মাস মতো রাখলে ইনশাল্লাহ ওর এটা জোড়া লেগে যাবে। বাচ্চার মা অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বলেন যে স্যার, আমার বাচ্চা এত ছোটোবেলায় পড়ে গেল, ওর বাচ্চার পা ছোট বড় হবে কি না। আসলে বাচ্চাদের রিমডেলিং পাওয়ার অনেক ভালো থাকে, তো এই জন্য দেখা যায় যে বাচ্চাদের ফাইশিয়াল ইনজুরি যদি না হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চাদের পা ছোট বড় হওয়ার প্রশ্নই আসে না। আর আমি আসলে বাচ্চাদের খুব যত্নের সাথে প্লাস্টার করি। তো চলুন কিভাবে লং লেগ ব্যাকস্ল্যাব দিই দেখে আসি। শেষ শেষ, শোনা, কান্দিও না, কান্দিও না, কান্দিও না, শেষ।
খোলো না, ফুলটাই খোলো।
বাইর দেবো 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 দেবো, তাহলে কিচ্ছু হইতো না তোমার একবার। আছে আছে আছে।
না ভাই, একদম খাটি। আচ্ছা, যাইও যাইও যাইও।
এদিকে ছোটন, এদিকে এখানে বস।
আচ্ছা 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 বাবা।
এনে ধরিতে থাকে থাকে চাবি ধরিতে গেট হ্যাঁ হ্যাঁ ভালো করে।
তুই টান দে, তোর কাজ আর কোনো কাম নাই। টান দে তোরা। না বাবা, ঠিক করে দিব শোনা,
আচ্ছা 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 আচ্ছা, ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো।
টান ছাড়বি না কিন্তু। হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ এই তো বাবা বাবা।
এবার এখানে ধর, এখানে দিয়ে টান দে, এখানে ধর। শেষ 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 বাবা শেষ।
স্যার পায়ের মধ্যে আবার চুলকায় হালকা হালকা, আবার চুলকাতে লাগে সিরিয়ে লাগবে একটু, পায়ের পাতাগুলো একটু ইয়ে করে।
দেবো
হ্যাঁ
মানে ওই
রক্ত বেরোয় না শেষ।
এনার্জি আছে।
অ্যালার্জি ওষুধ দিয়ে দেয়, খুলে রাখো।
হ্যাঁ হ্যাঁ, গলে গলে।
তখন এখানে ধরো, এখানে ধরো,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে দে।
ছেড়ে দে স্যার, এখানে ধর।
হুম হুম।
এই তো বাবা শেষ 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 শেষ, এই এই শেষ শেষ, কান দিও না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
মা গো মা গো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে।
এই তো বাবা, আমরা বাড়ি চলে যাবো।
হয়েছে হয়েছে হয়েছে।
শেষ তো, যা সরে যা, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
ধরছি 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 না।
আম্মু আসি, আম্মু আসি।
মাইক্রোফোন লাগবে?
মাইক্রোফোন লিখে দিছি না?
মাইক্রোফোন আছে না? আচ্ছা।
আজান দিছে? আচ্ছা হ্যাঁ আজান দিছে, থাকো। আজান, আমরা বাড়ি চলে যাবো, আজান দিছে। হ্যাঁ আজান দিছে, থাক। দূর করা যাবে। আচ্ছা যাই দূর করা। আর নানু বাড়িতে যাবে, দূর করা যাবে। আচ্ছা যাই,
সরিয়ে।
কি হয়েছে?
দূর করা যাবে নানু বাড়ি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা নানু বাড়িও যাই। না না থাক থাক,
আমি কিছু কইনি তো,
তোর দূর করা সারি চিনি।
আমারে দেখে ভয় পেয়ে গেছে।
থাক থাক,
কান্দিও না তুমি, চোখে পানি নাই তো, কান্দি কান্দি চোখ শুকাই গেছে, চোখের পানি শুকাই গেছে। ছেলে কার্টুন দেখাইছে না, কার্টুন শিবা, শিবা দেখে লাভ দিছে।
জীবনটাই কষ্টে কষ্টে যার হয়েছে পর্যন্ত এই ডাক্তার কাছে কাছে শেষ। কিছুদিন আগে টাওয়ারে ভর্তি হয়েছিল। জি।
ওর পাটা এভাবে একটু দূরে রাখবেন। আমি কিভাবে রাখছি দেখছেন?
হুম।
পাটা একটু সেগায় রাখতে হবে।
বা শোয়াইলে বালিশ দিতে হইব না তো,
হ্যাঁ,
কোলে তো নেওয়া যাইত না।
না কোলে নেবেন কেন, শুয়ে থাকবে তো।
কাঁধের উপরে রাখলে পা ঝুলে থাকলে সমস্যা হইব না,
কোলে নেবেন কেন?
লাগবে না, কোলে নেওয়ার দরকার নেই।
কিন্তু এমনি সেগায় রাখতে হইব, পা কিন্তু এমনি সোজা করা যাবে না, এটা সেগায় রাখতে হবে।
জায়গা রাখতে হবে।
ওই ভাঙাটা যেরকম, এটা এমনি না, এমনি রাখতে হবে, পাটা এমনি রাখতে হবে পাটা।
যদি কাট হয় এই কাইতে যদি শুইতে চায়।
এখন তো শুবে না, এখানে তো বালিশ দিয়ে দিবেন,
তখন হেন উঠতে তো না, বুঝলেন নাই?
বুঝলেন নাই? দুই পাশে দুটো বালিশ দিবেন আর পা এমনি জায়গায় রাখবেন, আর বাবুরে কোলে নেওয়ার সময় যে এমনি লইতে হবে, যে এমনি ধরেন, ধরো, লাও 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 লাও, শেষ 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 শেষ, ধরেন একদম পা ধরো এদিকে, হ্যাঁ লাও।
দেখলেন তো, এইভাবেই আমরা বাচ্চাদের লং লেগ ব্যাকস্ল্যাব দিয়ে থাকি। লং লেগ ব্যাকস্ল্যাব দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, বাচ্চাদের তাদের চামড়া যেহেতু খুবই পাতলা, এই জন্য আমাকে অ্যাডুকেট প্যাডিং করতে হবে, অর্থাৎ অনেক বেশি কটন দিতে হবে। এবং প্লাস্টার করার সময় আমাকে খেয়াল করতে হবে যে আমি যে রোল ব্যান্ডেজটা টাইট দিব এটা যেন অতিরিক্ত টাইট না হয়, খুব বেশি টাইটও দেওয়া যাবে না, খুব বেশি লুজও দেওয়া যাবে না। তো এক্স রের পরে আমরা প্লাস্টারের পরে আবার এক্স রে করাই, এক্স রেতে আল্লাহর রহমতের রিডাকশন অনেক ভালো আছে। তো ইনশাআল্লাহ প্লাস্টারেও জোড়া লেগে যাবে, বোঝাই যাবে না যে ও কীভাবে আসলে ভাঙছিল। তো যে কোনো আঘাতজনিত কারণে আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার আউটকাম কিন্তু অনেক ভালো পাবেন। তো অনেকেই আছে কবিরাজের কাছে যান, আমি বলবো অবশ্যই কবিরাজ ওঝা এদের কাছে যাবেন না, গেলে কিন্তু আপনি আপনার বাচ্চার পঙ্গুত্ব নিয়ে আসতে পারেন। তো আমার অনেক ভিডিওতেই আপনারা দেখছেন যে আসলে কবিরাজি করার ফল, তারা আসলে পঙ্গুত্ব নিয়ে তাদের জীবনযাপন করতেছে। আমার বিগত অনেক ভিডিওতে আপনারা পাবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং বাচ্চাদের ফ্র্যাকচার সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।